ঢাকার পুরানা পল্টনে প্রকাশ্যে মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। হাদিকে গতকাল পনেরো ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে পৌঁছানোর পর তাকে সরাসরি আইসিইউতে ভর্তি করা হয়। আজ সিঙ্গাপুর থেকে তার বড় ভাই ওমর ফারুক জানিয়েছেন, শরীফ ওসমান হাদির মস্তিষ্কের ভিতর গুলি রয়ে গেছে এবং গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। সিঙ্গাপুরে পৌঁছানোর পর ফ্লাইটের সময় শ্বাস প্রশ্বাস ও হার্টবিট বেড়ে যাওয়ায় অবস্থার অবনতি ঘটেছিল। পরীক্ষা নিরীক্ষা ও উন্নত চিকিৎসা চলমান। চিকিৎসকরা পূর্ণাঙ্গ রিপোর্টের পর আরও বিস্তারিত বলতে পারবেন। সরকার এই চিকিৎসার সমস্ত খরচ বহন করছে, যদিও প্রথম দিকে শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছিল। হাদির সঙ্গে সিঙ্গাপুরে গেছেন তার দুই ভাই ওমর ফারুক ও আবু বকর সিদ্দিক। হামলার তদন্ত চলছে, কয়েকজনের সহযোগীদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মূল হামলাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এই হামলা নির্বাচনের তফসিল ঘোষণার একদিন পরে ঘটেছে। অনেকে বলছেন এটি রাজনৈতিক হত্যা চেষ্টা, দেশকে অস্থির করার ষড়যন্ত্র চলছে। হাদি হাসিনা বিরোধী কঠোর অবস্থানের জন্য পরিচিত। তার বেঁচে ফেরার জন্য দেশ জুড়ে দোয়া চাওয়া হচ্ছে। সত্যটা এটাই যে গুরুতর অবস্থা এখন কিছুটা স্থিতিশীল, তবে আশা ছাড়া তেমন কোনো উপায় নেই। কিন্তু যারা এই হামলা করেছে তাদের ধরতে কোনো ছাড় নয়। The streamline থেকে সত্য বলতে কোনো ভয় নেই।